SSC 25 batch thumbnail আর টাইটেল দেখে তোমরা অলরেডি বুঝে গিয়েছো যে আজকে হচ্ছে গিয়ে বাক্যের অংশ আর শ্রেণীবিভাগ পরিচ্ছেদ নাম্বার 31 নিয়ে আলোচনা করব। এই পরিচ্ছেদ নাম্বার 31 থেকে কোন ধরনের কোশ্চেন আসে এবং কোন কোন টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটা নিয়েও আজকে আলোচনা করব, কোনো সমস্যা নেই। এই একটা ক্লাস পরে আশা করি 31 নম্বর পরিচ্ছেদ থেকে যে কোনো বোর্ডে যে কোনো কোশ্চেন আসুক তোমরা আটকায় যাবা না, একদম 100-এ 100 আনসার করে দিয়ে আসবা। এখন দেখো পরিচ্ছেদ নাম্বার 31 যদি তুমি কমপ্লিট করো, 32, 33, 34-এ গিয়ে এই 31 নম্বর পরিচ্ছেদেরই বিস্তারিত জিনিসপত্র তুমি পাবা, ঠিক আছে? আচ্ছা, পরিচ্ছেদ নাম্বার 31-এ চলে আসো। সবাই একটু বইটা খুলে নিবা, ক্লাসটা যারা যারা করবা সবাই কাইন্ডলি বইটা খুলে নিবা। আমি বলে বলে দিচ্ছি যে কোন কোন লাইনগুলো দাগাবা, ওই লাইনগুলো দাগায় রাখো। আরেকটা কথা যে লার্নিং ডাইসের বিগত বছরের যত সাজেশন ছিল সকল বোর্ডে 90% প্লাস কমন আসছে। এটা একদম নিশ্চিন্ত থাকো যে আমাদের সাজেশন, আমাদের ক্লাস তুমি হুবহু তুমি পরীক্ষার হলে কমন পাবা, এরকম রেকর্ডও আছে, কোনো সমস্যা নাই। দেখো এই পরিচ্ছেদে বাক্যকে বিভিন্ন সময় বিভিন্ন ভাগে ভাগ করে দিয়েছে। যেমন তোমার কোশ্চেন হতে পারে যে সাধারণত বাক্যের প্রধান অংশ কয়টি, সেক্ষেত্রে হবে তিনটি। আবার যদি বলে যে প্রতিটি বাক্যের কয়টি অংশ বা কয়টি ভাগে ভাগ করা যায়, তাহলে আনসার হবে হচ্ছে গিয়ে দুটি, সেটা কি কি? উদ্দেশ্য আর বিধেয়। আবার যদি কোশ্চেন করে যে গঠনগত দিক থেকে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়, তাহলে হবে তিনটি। আবার যদি বলে যে বাক্যের বিধেয় অংশে ক্রিয়া থাকা না থাকার উপর ডিপেন্ড করে কয় ভাগে ভাগ করা যায়, সেটা এক প্রকার হবে। আবার যদি বলে হচ্ছে গিয়ে বক্তব্যের লক্ষ্য অনুযায়ী বাক্যগুলো কি কি, তখন কিন্তু আনসার আরেকটা। তো এখানে বাক্যকে কত ভাগে কিভাবে ভাগ করা যায় সেটা নিয়েই আলোচনা। তো বাক্য কাকে বলে আশা করি এটা সবাই জানো, এটা নিয়ে কিছু বলার দরকার নাই। তুমি দ্বিতীয় যে স্তবকটা আছে, মানে দ্বিতীয় প্যারা যেটা আছে, দ্বিতীয় প্যারাতে চলে আসো যে বাক্যের মধ্যে স্থান পাওয়া প্রত্যেকটি শব্দকে পদ বলে। এইটা একটু খেয়াল করো, বাক্যের মধ্যে স্থান পাওয়া শব্দগুলো হইল কি? পদ। পদ আর শব্দের মধ্যে একটা পার্থক্য আছে। পদ আর শব্দের মধ্যে কি পার্থক্য? দেখো, আমি ক্লাস করি, এখানে দেখো আমি একটা শব্দ, ক্লাস একটা শব্দ, করি একটা শব্দ, তিনটা শব্দ। এই তিনটা শব্দ আমি যদি এক জায়গায় করে দেই তাহলে কি হয়ে যাবে? আমি ক্লাস করি, একটা বাক্য হয়ে গেল। যখন তিনটা শব্দ ছিল আলাদা আলাদা ছিল, তখন তিনটা শব্দ ছিল, যখনই বাক্যে ব্যবহৃত হইল তখন এগুলো এক একটা কি হয়ে গেল? পদ, পদ, পদ। আর বাক্যে ব্যবহার হওয়ার সাথে সাথেই তোমাকে বুঝে নিতে হবে এখানে একটা করে বিভক্তি যোগ হয়ে গিয়েছে। ক্লিয়ার? পদ আর শব্দের মধ্যে আশা করি আর কোনো সংশয় থাকবে না। এবার আসো, এই লাইনটা গুরুত্বপূর্ণ। তারপরে আসো যে আরেকটা গুরুত্বপূর্ণ লাইন, যে পদ হলো বাক্যের একক। পদ হলো বাক্যের একক। তাহলে বাক্যের একক কি? বাক্যের একক হচ্ছে পদ। বাক্যের একক হচ্ছে পদ। দেখো লাইন টু লাইন পড়তে হবে। তুমি ভাবতে পারো যে কেন এত বিস্তারিত পড়তে হচ্ছে, যেহেতু তোমাদের কোশ্চেন একদম মূল বই থেকে হবে, প্রত্যেকটা পরিচ্ছেদ তোমাকে লাইন টু লাইন মুখস্থ না করো, অন্তত বুঝে তো পড়তে হবে, তাই তো? এতটুকু তো তোমরা বোঝো। আচ্ছা, এরপরে আসো, তারপরের প্যারাতে আসো। এখানেও আহামরি তেমন কিছু নাই। এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে গিয়ে একাধিক শব্দের গুচ্ছকে বর্গ বলে। বর্গ তোমরা তো হচ্ছে গিয়ে ম্যাথে পাও বর্গ। এখানে হচ্ছে গিয়ে এখানে বর্গটা কি, যে একাধিক শব্দের গুচ্ছকে কি বলে? বর্গ বলে। তার আগের লাইনটাকে দেখতে হবে যে বাক্যের মধ্যে একাধিক শব্দ গুচ্ছ অনেক সময় পদের মতো কাজ করে, তখন সেই একাধিক শব্দের গুচ্ছকে বর্গ বলে। ক্লিয়ার? আচ্ছা, এবার আসো যে সাধারণত বাক্যের তিনটা অংশ থাকে। একটা বাক্যের কয়টা অংশ থাকে? সাধারণত বাক্যের তিনটি অংশ থাকে। সেই তিনটি অংশ কি কি বলো তো? প্রথমটা হচ্ছে কর্তা, তারপর কর্ম, তারপর হচ্ছে গিয়ে ক্রিয়া। কর্তা, কর্ম ও ক্রিয়া। সাধারণত বাক্যের তিনটা অংশ কি কি? কর্তা, কর্ম ও ক্রিয়া। এটা তোমাদের এমসিকিউ আসতে পারে যে সাধারণত বাক্যের কয়টি অংশ? তিনটি অংশ। বা নিচের কোনটি একটি বাক্যের অংশ? ধরো কর্তা দেয়া থাকলো, বাকি আর তিনটা অপশন দেওয়া থাকলো, তাহলে কি কর্তা। যদি কর্ম দেওয়া থাকে কর্ম, ক্রিয়া যদি দেওয়া থাকে তাহলে ক্রিয়া। এতটুকু তো বুঝতে পারছো। এবার আসো বাক্যকে এবার ভাগে চলে যায়, যে বাক্যকে কত ভাগে ভাগ করা যায়। দেখো গঠনগত দিক দিয়ে বাক্যকে তিন ভাগে ভাগ করা যায়। গঠনগত দিক দিয়ে, গঠনগত দিক দিয়ে এই যে লাইনটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এমসিকিউ আসবে যে গঠনগত দিক দিয়ে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়, তখন সেটা কি হবে? তিন ভাগে। তিন ভাগে, তিন ভাগে কি কি? দেখো বইয়ে তোমরা দেখতেই পাচ্ছ যে সরল বাক্য, জটিল বাক্য আর হচ্ছে গিয়ে যৌগিক বাক্য। সরল বাক্য, জটিল বাক্য আর হচ্ছে গিয়ে যৌগিক বাক্য। 1 2 3, এই তিন ভাগে ভাগ করা যায়। দেখো এই তিনটা তোমরা ইংরেজিতেও পড়ো। সরল বাক্য হচ্ছে গিয়ে সিম্পল সেন্টেন্স, জটিল বাক্য কি? জটিল হচ্ছে গিয়ে কমপ্লেক্স। তোমরা পড়ছো না ইংরেজিতে? সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। আর যৌগিক বাক্য হচ্ছে গিয়ে Compound sentence. একটু যদি বুঝে পড়ো তাহলে হচ্ছে গিয়ে বাংলা ইংলিশ একসাথেই তোমরা পড়তে পারবা, কোনো সমস্যা নেই। সরল বাক্য হচ্ছে গিয়ে সিম্পল, জটিল হচ্ছে গিয়ে কমপ্লেক্স, যৌগিক হচ্ছে গিয়ে কম্পাউন্ড। গঠনগত দিক থেকে তাহলে বাক্যকে তিন ভাগে ভাগ করা যায়, সরল, জটিল ও যৌগিক। এখানে দেখো সরল বাক্যের ক্ষেত্রে বা সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে কি বলছে যে একটি সমাপিকা ক্রিয়া থাকে। সরল বাক্যে কি থাকে? একটি সমাপিকা ক্রিয়া, যেটাকে ইংরেজিতে তোমরা বলো ফাইনাইট ভার্ব, তাই তো? জটিল বাক্যে কি থাকে? জটিল বাক্যে কিভাবে বুঝবো যে মূল বাক্যের উপর আরেকটা অধীন বাক্য থাকে। আচ্ছা, জটিল বাক্যে হচ্ছে গিয়ে একটা বাক্যের উপর আরেকটা বাক্য কি থাকে? অধীন থাকে। আর কম্পাউন্ড বা যৌগিক বাক্যের ক্ষেত্রে দেখো কি হয়, একের অধিক সমাপিকা ক্রিয়া থাকে, তাই তো? এই হচ্ছে তোমার গঠনগত দিক থেকে বাক্য তিন প্রকার, সরল, জটিল ও যৌগিক। এবার আসো পরবর্তীতে যাই। এবার বলছে বাক্যের বিধেয় অংশের ক্রিয়া থাকা না থাকা, বিধেয় অংশ। আচ্ছা, আরেকটা জিনিস একটু মিস হয়ে গেছে, সেটা হচ্ছে গিয়ে বাক্যকে দুইটা ভাগে ভাগ করা যায়। বাক্যকে দুই ভাগে ভাগ করা যায়, একটা কি উদ্দেশ্য, আরেকটা কি বিধেয়। বাক্যকে দুই ভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে গিয়ে একটা অংশ হচ্ছে গিয়ে উদ্দেশ্য আর একটা অংশ হচ্ছে গিয়ে বিধেয়। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে লার্নিং ডাইস তোমাদের এসএসসি ব্যাচ 25-এর জন্য লার্নিং ডাইসের নিজস্ব তত্ত্বাবধানে একটা মেসেঞ্জার গ্রুপ খোলা হয়েছে। ওই গ্রুপে যদি তুমি জয়েন করতে চাও, অর্থাৎ এখানে সারা বাংলাদেশের স্টুডেন্টরা থাকবে, সেখানে তুমি যে কোনো কোয়েশ্চেনের সলভ পেতে পারো বা যে কোনো সমস্যার সম্মুখীন হলে সেই গ্রুপে তুমি সাহায্য পেতে পারো। ওই গ্রুপে যদি তুমি জয়েন হতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে আমি আমার পার্সোনাল অ্যাকাউন্টের লিঙ্ক, পেজের লিঙ্ক, লার্নিং ডাইসের পেজের লিঙ্ক, সেই সাথে আমাদের যে গ্রুপটা আছে এই গ্রুপের লিঙ্ক সবগুলোই দিয়ে রাখবো। তোমরা যে কোনো একটাতে নক দিবা, তোমাদেরকে মেসেঞ্জার গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আরেকটা বিষয় যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই ক্লাসটা শেষ করে পুরোপুরি শেষ করতে হবে তোমাকে, ক্লাসটা পুরোপুরি শেষ করে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা নক দেবে। এই পরিচ্ছেদের উপর যত ধরনের এমসিকিউ আসে সব এমসিকিউগুলোর পিডিএফ আকারে লার্নিং ডাইসের সাজানো আছে। তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে ফ্রিতে তোমরা হচ্ছে গিয়ে সেই এমসিকিউ এর পিডিএফটা পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। ক্লাসটা পুরোপুরি কমপ্লিট করো, তাহলে সুন্দরভাবে পেয়ে যাবে। আচ্ছা, আরেকটা বিষয় যে লার্নিং ডাইসের বাংলা ফার্স্ট আর হচ্ছে গিয়ে সেকেন্ড পেপারের যে তোমাদের 200 নম্বরের যে একটা সিলেবাস, এটা 3 মাসের একটা কোর্স আছে।
যেটা হচ্ছে গিয়ে 1000 টাকার একটা কোর্স ছিল, কিন্তু বর্তমানে সেটা 399 টাকা, অনলি 399 টাকায় কোর্সটা চলতেছে। তো তোমরা হচ্ছে গিয়ে যারা দ্রুত ভর্তি হয়ে যাবা তারা হচ্ছে গিয়ে এই অফারটা পাবা, 399 টাকার এই অফারটা পাবা। আচ্ছা, এবার আসো যে বিধেয় অংশে ক্রিয়া অর্থাৎ ভার্ব থাকা না থাকার উপর ডিপেন্ড করে দুই ভাগে ভাগ করা হয়েছে বাক্যকে। একটা হচ্ছে সক্রিয় বাক্য আর একটা হচ্ছে গিয়ে অক্রিয় বাক্য। সক্রিয় বাক্য কোনগুলো? যেগুলো বিধেয় অংশে ভার্ব থাকবে সেগুলো হচ্ছে গিয়ে, যেগুলো ভার্ব বিদ্যমান সেগুলো হচ্ছে গিয়ে সক্রিয় বাক্য, আর যেগুলোতে ভার্ব থাকবে না সেগুলো হচ্ছে গিয়ে অক্রিয় বাক্য। তোমাদের বই একটা সুন্দর উদাহরণ দেওয়া আছে যে আমার মা চাকরি করেন। দেখো এই যে করেন, ভার্ব দেয়া আছে, বিধেয় অংশে ভার্ব দেয়া আছে, তার মানে এটা হচ্ছে গিয়ে সক্রিয় বাক্য। আবার আরেকটা উদাহরণ দেয়া আছে যে তিনি বাংলাদেশের নাগরিক। এখানে দেখো বাংলাদেশের নাগরিকে কোনো ভার্ব নাই, তার মানে এটা হচ্ছে গিয়ে অক্রিয় বাক্য। ক্লিয়ার? এবার আসো লাস্টলি আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে গিয়ে বক্তব্যের লক্ষ্য অনুযায়ী। বক্তব্যের লক্ষ্য অনুযায়ী দেখো এই লাইনগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে হচ্ছে গিয়ে কোনটা বক্তব্যের লক্ষ্য অনুযায়ী, কোনটা ভার্ব থাকা না থাকা অর্থাৎ ক্রিয়া থাকা না থাকা, আবার কোনটা হচ্ছে গিয়ে তোমার গঠনগত দিক থেকে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনটার উপর বেস করে কত ভাগে ভাগ করা হচ্ছে। এখানে দেখো চার ধরনের দেয়া আছে। প্রথমটা কি? বিবৃতিবাচক বাক্য, ইংরেজিতে যেটাকে কি বলে? অ্যাসার্টিভ বাক্য বলে। দ্বিতীয় আছে হচ্ছে গিয়ে প্রশ্নবাচক বাক্য, ইন্টারোগেটিভ যেটাকে বলে। তারপর আছে অনুজ্ঞাবাচক বাক্য। তারপর 4 নম্বরে আছে আবেগবাচক বাক্য। দেখো বিবৃতিবাচক কোনগুলো? হা না, যেমন আমি ক্লাস নিচ্ছি, আমি ক্লাস নেব না, আমি সাজেশন দিচ্ছি, আমি সাজেশন দেব না, এগুলো হচ্ছে বিবৃতিবাচক। এবার প্রশ্নবাচক, তুমি কি লার্নিং ডাইসের কোর্সটি কিনবে, এটি হচ্ছে একটা প্রশ্নবাচক বাক্য। বা তুমি কি লার্নিং ডাইসের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হবে, এটা হচ্ছে প্রশ্নবাচক বাক্য। অনুজ্ঞাবাচক বা ইম্পারেটিভ কোনগুলো? ধরো আমি তোমাকে আদেশ করলাম, এই তুমি এই ক্লাসটি ভালোভাবে করবে, তুমি তুমি ক্লাস শেষে এটার পিডিএফটা সংগ্রহ করবে। এগুলো হচ্ছে অনুজ্ঞাবাচক। আর আবেগবাচক, তুমি হচ্ছে গিয়ে ধরো পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করলে, বললে হুররা আমি 100-তে 100 পেয়েছি, এগুলো হচ্ছে আবেগবাচক। আশা করি হচ্ছে কি তোমাদের পরিচ্ছেদ নাম্বার 31-এর যতটুকু আইটেম ছিল পুরোটাই তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তুমি এখন পরিচ্ছেদ নাম্বার 31 সুন্দরভাবে পড়বা, পড়ে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবা, তোমাকে হচ্ছে গিয়ে পরিচ্ছেদ নাম্বার 31-এর যে পিডিএফটা আছে এমসিকিউ এর, সেটা হোয়াটসঅ্যাপে তোমাকে পিডিএফ আকারে পাঠিয়ে দেওয়া হবে। তারপর তুমি দেখে দেখে সুন্দর মতো এমসিকিউ গুলো করে দেখার ট্রাই করবা যে তোমার কয়টা এমসিকিউ হয়। অবশ্যই জানাবা, কমেন্ট বক্সে জানাবা, ক্লাসটা কেমন লাগলো সেটাও জানাবা। আর আমাদের হচ্ছে গিয়ে গত বছরের সাজেশন ওই যে বললাম যে 90+ কমন ছিল, সো সেটার উপর বেস করে আমাদের যে কোর্সটা আছে, বাংলার যে কোর্সটা তোমার 200 মার্কের, বর্তমান অফার মূল্য হচ্ছে 399 টাকা। কোর্সটাতে ভর্তি হতে চাইলে কমেন্ট বক্সে সব কিছু ডিটেলস দেওয়া আছে, অথবা ডিসক্রিপশন বক্স থেকে তুমি পেজের লিঙ্ক কিংবা আমার পার্সোনাল অ্যাকাউন্টের লিঙ্ক কিংবা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো। ভালোভাবে পড়াশোনা করো, যে যেখানেই পড়ো সবাই ভালো রেজাল্ট করো, এটাই হচ্ছে আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।